গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমিও বেশ ভালো আছি। আজকের ব্লগটা এখন থেকে শুরু করলাম। এখন এই যে দেখছো সকাল সকাল স্নান করা হয়ে গেছে, পুজো হয়ে গেছে, সবই কমপ্লিট করে এখন আমি চলে এলাম রান্নার রুমে। তো এই যে বাসনগুলো দেখছো, অনুষ্ঠান বাড়ি ছিল সেই জন্য বার করেছিলাম, আবার তাকের মধ্যে উঠিয়ে রেখে দেবো। আর এখানে যত চাদর, বিছানার কম্বল আর সব কিছু দেখছো, তো এগুলো কাজের ঘরে ইউজ হয়েছিল, সেগুলো ও কেচে দেবে। আমি তো এখন কাচতে পারবো না, তাই ওকে দিয়েই মানে ওই একটু কেচে দেবে, কী আর করবে, কাচতে তো হবেই, যেহেতু আমি পাচ্ছি না সেই জন্য। আর গাছটাই দেখলে কত রকমের ফুল ফুটেছে, তো অনেকগুলো ফুল তুলে তো আমার পুজো হয়ে গেছে। আর এখানে ফ্রিজের কাছে চলে এলাম একটু, মানে কালকে সকালে চপ বানিয়েছিলাম, তো একটু আলু আর একটু বেসন বেঁচে আছে, তো সেইটা নিয়ে যাব। আর এই যে দুধটা নিয়ে গেলাম, দুধটা নিয়ে গেলাম, তো দুধটা একটু চা বানাবো। এখানে দুজনের মতনই চা করব, মানে অল্প একটু করব, খুব একটু বেশি না। আর এতটাই ঠান্ডা লাগছে যে সকালে উঠে চাদর উড়ে নিয়েছি, মানে সকালের দিকে। আর যখনই তিনটে চারটে বেজে যাচ্ছে তখন ঠান্ডাটা অনেকটাই বেড়ে যাচ্ছে। মানে শীত তো পড়েই গেছে, তবে মনে হচ্ছে আস্তে আস্তে শীতটা একটু বাড়ছে, সেই জন্য বেশ কয়েকদিন বেশ মানে ঠান্ডা ছিল, কিন্তু মানে রোদটা খুব দিচ্ছিল বলে খুব একটা ঠান্ডা লাগছিল না। আবার ঠান্ডাটা শুরু হয়েছে। আর এখানে দেখছো কতগুলো ড্রাই ফ্রুটস ভিজতে দিয়েছি, তো এগুলো ভালো করে ধুয়ে প্লেটের মধ্যে প্লেটের মধ্যে নিয়ে নেব। তারপরে এখন চাটা খাবো, তারপরে এগুলো কিছুক্ষণ পরে খাবো, মানে চা খাওয়ার সাথে সাথে তো এগুলো খাওয়া ঠিক নয়। আর আগে তো আমি চা খেতাম না, এখন কয়েকদিন মানে যেহেতু খুব ঠান্ডাটা পড়েছে সেই জন্য এক অল্প একটু চা খাই, ভালো লাগে শীতের সময়, খুব যে বেশি সেটা না, ওই একটু মতন মন শান্তি আর কি। আর এখানে দেখছো কাজু, কিশমিশ, বাদাম, বুট সব কিছু আলাদা আলাদা করে বেছে রাখছি। আজকে মনে হয় বুটটা একটু বেশিই দিয়ে ফেলেছি, তো দেখা যাক যদি সবগুলো না খেতে পারি তো কিছুটা রেখে দেবো অঙ্কুরিত হওয়ার জন্য। আর এখানে চাটা ভালো করে ফুটতে দিচ্ছি, কেননা চা যদি বেশি ভালো করে না ফুটে না, তো সেটা কেমন একটা দুধের একটা গন্ধ গন্ধ লাগে, সেই জন্য আর কি।
আর কয়েকদিন থেকে কলে জল পড়ছিল না, তো মানে কয়েকদিন না, প্রায় কয়েক মাসে খারাপ হয়েছিল, তারপরে মিস্ত্রি দিয়ে সারানো হলো। তো যাই হোক, আজকে দু তিন মাস থেকে মানে জল পড়ছে বেসিনে কলগুলোতে, তো খুব সুবিধা হচ্ছে আর কি। মানে রান্নার সামনে বেসিন থাকলে তো অনেকটাই সুবিধা হয়, না হলে ওই বাইরে নিয়ে যেয়ে যেয়ে ধুতে মানে খুবই অসুবিধা হয়। আর টুকটাক যে জিনিসগুলো রান্না করতে করতে ইউজ হয়, টুকটাক না রান্না করতে করতে অনেক কিছুই ইউজ হয়, তো সেগুলো বেসিনে যদি তাড়াতাড়ি ধুয়ে নিই তাহলে সুবিধাটা অনেকটা হয়। এখানে দু মানে আমি চাটা নিয়ে নিলাম, ও এখন খাবে না, ও একটু বাইরে টুকটাক মানে কাজ করছে সেই জন্য। তো আপাতত আমি খেয়ে নিই, ও আসবে একটু গরম করে দেবো। আর এখানে বেশ কয়েকদিন থেকে চশমাটা পরা হয়নি, ভুলে যেতাম পরতে, মানে পরবো পরবো করে পরাই হতো না, তো সেই জন্য মানে আজ থেকে পরছি বেশি করে, কেননা চোখে একটু মানে প্রবলেম হচ্ছে সেই জন্য। আর এখানে চা বিস্কুট নিয়ে নিলাম, তো দুটো বিস্কুট নিয়েছি, একটু চা নিয়েছি। ওই বিস্কুটগুলো খাওয়ার মতো, চাটা খাবো না, হয়তো অল্প একটু খাবো, বাকিটা মানে ফেলে দেবো। আর এখানে যে কুকার, ডেকচি এগুলো নামানো ছিল সেগুলো ধুয়ে দিলাম। রাত্রের দিকে ধোয়াধুয়ি করি না, মানে রাত্রে খুব বেশি একটা জল ঘাটা হয় না, মানে করি না, ঠান্ডা লেগে যাবে সেই জন্য সব কিছু রেখে দিই। সকালে উঠে সকালে সব কিছু কাজ করে তারপরে এগুলো ধুয়ে নিই। আর এখানে দেখো গপুকে উঠিয়ে বসিয়ে দিলাম। তো অনেকগুলো ফুল নিয়ে আসলাম, এগুলো দিয়ে পুজোটা হবে। তোমার মানে সকালের বাকি যা কাজগুলো ছিল সেগুলোই আপাতত করে এলাম। ভুল করে বলে ফেলেছি যে স্নান হয়ে গেছে, তো যাই হোক মানে ভুল হয়ে গেছে। আর এখানে দেখো এই গাছটা কি সুন্দর লম্বা লম্বা নেমেছে, তাই না? আর এখানে এই যে তুলসী মঞ্চ, তো মানে মঞ্চটা ভালোভাবে ধোয়া হয়ে গেছে।
আর এই যে দুটো ব্যাগ দেখছো, তো এই দুটো ব্যাগের মধ্যে একটাতে আমি গপুর জন্য ফল রেখেছি, আর একটাতে গপুর মানে ড্রেস থাকে, বিছানা সব কিছুই থাকে। তাছাড়া গপুর জন্য একটা বড় বাক্স মানে বড় বক্স আছে, সেটার মধ্যেও গপুর প্রচুর ড্রেস আছে। আর এখানে এই যে গপুকে সাজিয়ে গুজিয়ে বসিয়ে দিয়েছি, ফুল দিয়ে দিয়েছি। এই যে নতুন সোয়েটারটা দেখছো, এটা মা এনে দিয়েছে বানপুর থেকে, পঞ্চু। তো খুব সুন্দর ওর মানে হয়েছে, সাইজ অনুযায়ী খুব ভালো হয়েছে। আর এখানে মূলোগুলো নিয়ে আসলো, লঙ্কাগুলো আনতে বলেছিলাম, কেননা অনেক লঙ্কা এনেছিল, সবগুলো শেষ হয়ে গেল কাজের ঘরে। তো আজকেও কিছু বললাম কিছুটা লঙ্কা নিয়ে আসবে, কারণ লঙ্কা না থাকলে আমার ভালো লাগে না, লঙ্কা চাই চাই। আর এখানে এই যে অল্প একটু মাংস নিয়ে আসলো, খাসির মাংস। আর এই একটা আপেল বের করে নিলাম, ওই রান্না করতে করতে খেয়ে নেবো। আর এই মাছগুলো আজকে রান্না হবে না, এগুলো ভালো করে ধুয়ে ফ্রিজের মধ্যে রেখে দেবো, কারণ আজকে শুধু মাংসটাই করবো, একসাথে তো মাছ মাংস রান্না হবে না। মাছটা যতটা আছে আমাদের দুদিন হয়ে যাবে। আর এখানে কাঁচা হলুদ নিয়ে এসেছে, তো ভাবছি একটু মুখে লাগাবো, সেই জন্য নিয়ে আসলো। তো কাঁচা হলুদ লাগালে তো মুখে তো বেশ ভালোই, সবসময় হয় না, তবে যখন ইচ্ছা হয় তখন লাগাই। আর এখানে আমি ভাতটা বসিয়ে দিচ্ছি, কেননা এগারোটা বেজে গেছে, আর খুব একটা বেশি লেট করব না, বেশি লেট করলে তখন আবার রান্নায় লেট হয়ে যাবে। আর আজকে যেহেতু খুব একটা ঠান্ডা নেই, রোদটাও খুব ভালো দিচ্ছে বাইরে, সেই জন্য তাড়াতাড়ি বসিয়ে দিচ্ছি। আর এদিকে আপেলটা দেখো, মানে হয়তো মানে লোকগুলো এমন ঠকিয়ে দেয় না, যদি এদিক ওদিকে একটু তাকিয়েছো তো ব্যাস ওরা এক মানে ভালো আপেলটা তুলে খারাপ আপেলটা রাখবেই। তো যাই হোক সেটাই হয়েছে আর কি। তো যাই হোক কেটে কুটে দিলাম, বাকিটা ভালো যতটা সেটা রাখলাম। আর এখানে মূলো, একটু মূলো শাকগুলো ভাজা করব। শাকগুলো যেহেতু টাটকা আছে, মানে আজকেই নিয়ে এসেছে, সেই জন্য আজকেই ভাজা করব। কাল পর্যন্ত যদি রাখতে যাই তাহলে পেকে যাবে, আর মানে খুব একটা ভালো লাগবে না। আর সঙ্গে সঙ্গে যদি বানানো হয় না, তো সে শাকটা ভালোও লাগে খেতে, টেস্ট লাগে।
আর এখানে এই যে দেখছো দুটো বেগুন, তো দুটো বেগুন নিয়ে এসেছি। ও বলছে একটু মানে ভাত খাওয়ার সময় একটু বেগনি বানাবো, সেই জন্য। কিন্তু দেখা যাক লাস্ট পর্যন্ত বানাই কি না বানাই, আপাতত বলা যাচ্ছে না। আর এই যে জানালাটা একটু খুলে দিলাম, রোদটা বেশ বাইরে খুব ভালো দিচ্ছে। প্রথমে টমেটো টমেটো চাটনিটা করে নেব, তারপর শাকটা বানাবো, আর লাস্টে মাংসটা করব। আর ভাতটা তো একদিকে বসিয়ে দিয়েছিলাম, তো মাংসটা করলে রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। আর মাংসটা করতে মানে সময় তো লাগবে, খুব একটা তাড়াতাড়ি হবেও না, তবু দেখা যাক যতটা হয় তাড়াতাড়ি। আর এখানে এই সাইডে একটা ডিম দিয়েছি সেদ্ধ হতে। তো কুকারটা কী হয়েছে একটু প্রবলেম হয়ে গেছে, সেই জন্য মানে সিটিটা হতেই চায় না। সেই জন্য কি হয়, হাতে করে ওই হাতে করে উঠিয়ে সিটিটা দিয়ে দিই। আর এখানে শাকগুলো আর একটা কড়াইতে দিয়ে দিলাম, কারণ অনেকটা লেট হয়ে যাচ্ছে, একটার পর একটা রান্না করতে গেলে অনেকটা সময় লেগে যাবে। সেই জন্য দু সাইডে দুটো বসিয়ে দিলাম, আর একসাথে ততক্ষণে মাংসটা মাংস রেডি করব আর মাংসটা করে দেবো। আর এখানে আমি মাংসটাতে দেওয়ার জন্য আলু, পেঁয়াজ সব কিছু কেটে কুটে ভালোভাবে নিচ্ছি। আর মশলা যেহেতু পেস্ট করা ছিল সেই জন্য আর মশলা পেস্ট করতে হলো না, একদিকে ভালোই আছে, মশলাটা পেস্ট করতে গেলে অনেকটা সময়ও লেগে যায়, তো পেস্ট করা আছে সেই জন্য তাড়াতাড়ি হয়ে যাবে। আর এখানে মূলো শাকটা কমপ্লিট হয়ে গেছে, খুব একটা বেশি ভাজবো না। রসুন দিলাম না, কেননা সকালে একটু রসুন খেয়েছি মুড়ির সাথে, আর দুপুরেও মাংসের সাথে একটা করে দেবো, সেই জন্য আর শাকটাতে দিলাম না। আর এদিকে মাংসটা আমি বসিয়ে দিচ্ছি, কেননা মাংসটা একটু তাড়াতাড়ি করতে হবে, সেই জন্য এখানে পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু ভালোভাবে লাল লাল হয়ে গেলে মাংসটা মশলা টশলা দিয়ে সব কিছু কষে কাষে আর লাস্টে কুকারে সিটি হতে দিয়ে দেবো। তো কুকারে মোটামুটি আটটা সিটি দিলেই হয়ে যাবে, আট নটা, ওর বেশি দেবো না, কেননা খুব যদি একটা সেদ্ধ হয়ে যায় সেটা না খেতে ভালো লাগে না। একটু মানে মাংস চিবিয়ে খাবো সেটাই খেতে ভালো লাগে, তাই না? সেই জন্য খুব বেশি সিটি দেবো না, কম করে দেবো।
তো এখানে একটাতে জিরে গুঁড়ো, একটাতে হলুদ গুঁড়ো, বাকি গরম মশলা, মিট মশলাটা তো খুঁজে পেলাম না, কোথায় যে রেখেছি জানি না, তো যাই হোক দিলাম না। তেজপাতাগুলো অনেকটা নিচে আছে, মানে আমি উঠা মানে ডিব্বাটা উঠাতে আমার একটু অসুবিধা হবে, সেই জন্য আর ওঠাচ্ছি না, তাই ওটাও দেওয়া হলো না। আর এই সাইডে আমি গরম জলটা হতে দিয়ে দিচ্ছি, কেননা খাসির মাংসতে একটু গরম জল দিলেই ভালো, ঠান্ডা জলে ভালো হয় না। আর এখানে ডিমটা আমার সেদ্ধ হয়ে গেছে, তো ডিমটা খেয়ে নেব। আর এই যে দেখছো, মানে আমাদের এই নিজেদের হয় একজন, ও আমাকে অনেক কিছু দিয়ে গেল, যেহেতু সাধের দিনে কিছু দেওয়া হয়নি সেই জন্য দিয়ে গেল। ফল আছে, তারপর টুকটাক অনেক কিছু জিনিস আছে। তো চলো আজকে ব্লগটা এখানে শেষ করলাম, টাটা।